একটা মসজিদ যেটা দেখতে তাজমহলের মতো, পাশে আবার দিনাজপুরের অন্যতম ঐতিহ্যবাহী হাট। শুধু নামাজ না, এখানে প্রতিটা নির্মাণ শৈলীতে মিশে আছে শিল্প, সৌন্দর্য আর সংস্কৃতি।
আজকে আমি এক্সপ্লোর করব আফতাবগঞ্জ মডেল মসজিদ, দেখব এর আর্কিটেকচার এবং কিভাবে নির্মাণ করা হয়েছে এবং কি কি দিয়ে নির্মাণ করা হয়েছে সেই সমস্ত কিছু। তো চলুন দেখা যাক। আফতাবগঞ্জ মডেল মসজিদ দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার Swapnopuri ইকো পার্কের কাছেই এটি অবস্থিত। দিনাজপুর শহর থেকে প্রায় পঁচপান্ন কিলোমিটার দূরত্বে এই মসজিদটি নির্মিত হয়েছে। বাসে, সিএনজিতে, অটো বা বাইকে খুব সহজেই এখানে পৌঁছানো যায়।
আধুনিক হলেও আফতাবগঞ্জ মডেল মসজিদ এখন স্থানীয় সংস্কৃতির অংশ হয়ে গেছে। বাজারের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে এটি শুধু নামাজের স্থান নয়, বরং একত্রিত হওয়া, গল্প বলা আর আত্মার প্রশান্তি খোঁজার একটি কেন্দ্রবিন্দু। এই মসজিদটি নির্মাণের অনুপ্রেরণা ভারতের ঐতিহাসিক তাজমহল থেকে নেওয়া হয়েছে। এর গম্বুজ, মিনার, মার্বেলের ফিনিশিং এবং সূক্ষ্ম ডিজাইন একে সত্যিকার অর্থেই এক আর্কিটেকচারাল মাস্টারপিসের রূপ দিয়েছে। উঁচু ছাদ, কারুকাজ, মিনার এবং সবকিছুতেই সৌন্দর্যের ছাপ। মসজিদটির চারপাশে ফাঁকা জায়গা, গাছপালা, যার জন্য জায়গাটিতে এক শান্ত পরিবেশ তৈরি হয়েছে। প্রতি শনিবার ও মঙ্গলবার আফতাবগঞ্জ বাজারে বসে বিশাল হাট। হাজারো মানুষ আসেন এবং অনেকেই এই মসজিদে নামাজ আদায় করেন হাটের ফাঁকে।
এখন আমি আছি মসজিদটির গেটের সামনে, আর ভিতরে ঢুকে এখন দেখবো যে ভিতরের আর্কিটেকচারটা কীরকম কি তৈরি করা হয়েছে আর কতটা সুন্দর করে কি কি দিয়ে তৈরি করা হয়েছে। তো চলুন আমরা ভিতরে ধীরে ধীরে যাই এবং দেখতে থাকি। এইখানে দেখেন বিশাল একটা মিনার সিঁড়ির পাশে এটা, আর এর নিচ দিয়ে কিন্তু অজুখানা আছে। এই যে এই নিচ দিয়ে অজুখানা আছে, আর এইদিকে আরো একটা সিঁড়ি আছে, এটা দিয়ে আর কি ভিতরে প্রবেশ করা যায়। এখানেও একটা বিশাল মিনার আছে, যেটা অসাধারণ সুন্দর করে তৈরি করা হয়েছে এবং কাজ চলতেই আছে এখানে। আর আপনারা দুই সিঁড়ি দিয়ে উঠলে ভিতরে এই জায়গাটা দেখতে পাবেন। এই জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা, মানুষ এখানে আসলে নামাজ পড়ে এবং ছবি উঠায় এখানে, কারণ দুই দিক দিয়ে আসে। দেখেন অসাধারণ একটা ডেকোরেশন এখানে করা হয়েছে। আর এই উপরে যে ডেকোরেশনটা করা হয়েছে, এই ডেকোরেশনটা কিন্তু অসাধারণ একটা ডেকোরেশন। তো এই তো, আর সামনে যে ভিতরে প্রবেশ করব এখন আমরা, ভিতরে প্রবেশ করে এখানে দেখেন যে নামাজ চলতেছে, এখন প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে। আর এই সময় কিছু মানুষ যারা নামাজ থেকে বাইরে ছিল, হয়তো কোনো কারণে নামাজ পড়তে পারে নাই, ওনারা এখন এসে নামাজ পড়ে নিচ্ছে। আর এই তো এখানে ওই যে দুইটা সিঁড়ি আছে, এদিকে একটা, ওইদিকে একটা, এইদিকে একটা, আরো এখানে একটা, মোট চারটা সিঁড়ি। এখন এই চারটা সিঁড়ি দিয়ে আপনারা, আমরা বর্তমান দ্বিতীয় তলাতে আছি, আর তৃতীয় এবং চতুর্থ তলাতে উঠা যায়। এই চারটা সিঁড়ি কিন্তু উপরে উঠে গেছে। তো চলেন আমরা এখন তৃতীয় তলাতে উঠবো, এখন দেখি।
এখন আমরা তৃতীয় তলাতে উঠতেছি, আর এই তৃতীয় তলার মধ্যেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। দেখেন প্রায় আমরা ফার্স্ট যে ফ্লোরটা দেখাইলাম ওই ফ্লোরটার মতোই সেম টু সেম উপরের ডিজাইনটাও করা হয়েছে। আর এখানে বিশাল একটা ঝাড়বাতি আছে। এই ঝাড়বাতিটা বর্তমান লাইট চালু নাই, কিন্তু কাজ যেহেতু চলতেছে আশা করা যায় যে এটা খুব শীঘ্রই চালু করে ফেলবে। তো চলেন আমরা এখন চতুর্থ তলায় যাই। তো এখন এই সিঁড়ি দিয়ে আমরা চতুর্থ তলার উদ্দেশ্যে যাচ্ছি। আর এই সাইডগুলোতে কিন্তু বর্তমান কিছু নাই, এগুলো সব লাগাবে ধীরে ধীরে। আমরা চতুর্থ তলাতে উঠে গেলাম, আর এখানেরও কাজ চলতেছে। আর এই জিনিসটা একটা আনকমন একটা জিনিস দেখতেছি যে পুরো সম্পূর্ণ ডিজাইনটা কাঠের তৈরি হচ্ছে। এখানে ওইদিকে মিস্ত্রি ভাইয়েরা ওইদিকে কাজ করতেছে। আর এই যে দেখেন এখানে ওই যে ঝাড়বাতিটা পলিথিন দিয়ে মোড়া রাখছে। আর এখানকার দেখেন ইয়াগুলা কত সুন্দরভাবে ডিজাইনটা করা হচ্ছে কাঠ দিয়ে। এখানে রঙের সেন্ট পাওয়া যাচ্ছে, গাঢ় রং। এই তো সব মিলিয়ে যে ডেকোরেশনটা করা হচ্ছে অসাধারণ আর কি। এই জায়গাটা দেখেন অসাধারণ একটা ডেকোরেশন। ও আশা করা যায় যে এটা কমপ্লিট হয়ে গেলে আমি সুন্দর একটা প্রফেশনাল ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তখন আরো খুব মনোযোগ দিয়ে শুট করা হবে, আরো সবকিছু ক্লিয়ারলি আপনাদেরকে দেখানো হবে এবং ব্যাখ্যা করা হবে ওখানে। ও অসাধারণ লেভেলের ডেকোরেশন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ঝাড়বাতিটা যেখান থেকে ঝোলানো হয়েছে দেখেন, শিকল দিয়ে ঝোলানো হয়েছে। আর উপরের জায়গাটা দেখেন, কাজ যেহেতু চলতেছে না হলে অসাধারণ একটা জিনিস আপনাদের দেখাইতে পারতাম। ও আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে উপরে ঝাড়বাতিটা দেখেন, এটা লাইট জ্বললে আরো সুন্দর দেখা যাবে। তো চলেন আমরা একটু বাইরের সাইডটা দেখে আসি যে বাইরের সাইডে কিরকম কি আছে। ও এই দেখেন অসাধারণ একটা দৃশ্য। স্থানীয় হাটের কোলাহল আর মসজিদের শান্ত পরিবেশ এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। ব্যক্তিগতভাবে আমি এই জায়গাটাকে খুব পছন্দ করেছি। আপনারা কি কখনো এমন জায়গায় গেছেন যেখানে বাজার আর এত বড় মসজিদ একসাথে রয়েছে? অবশ্যই কমেন্টে জানান। এরকম অসাধারণ আর বিশাল মসজিদে কে কবে নামাজ পড়েছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনার আশেপাশে যদি এরকম মসজিদ থেকে থাকে সেটাও জানিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গার এক্সপ্লোর নিয়ে। Tamzid Explore, নতুন জায়গা নতুন অভিজ্ঞতা। আল্লাহ হাফিজ।